নিজেই নিজের সিঁথিতে সিঁদুর পরে নতুনের নামে মিথ্যে কথা বলায় সবার সামনে পার্বতীকে চড় মেরে উচিত শিক্ষা দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে পার্বতী নিজে নিজের সিঁথিতে সিঁদুর পরে নেয়। তখন নতুন প্রচন্ড রেগে যায়, বলে এটা কি করলে? তখন পার্বতী বলে, নতুন দা, আমি তো অবিবাহিত হয়ে এ বাড়ি থেকে বেরোতে পারবো না, তাই প্লিজ তুমি আমাকে বাঁচাও, আমাকে তুমি এখান থেকে কলকাতায় নিয়ে যাও, তারপরে আমি নিজের স্বার্থ মতো একটা কাজ খুঁজে নেব, আর আমাকে একটু থাকার জায়গা দিও, তাহলে হবে। আমি না হয় এখন গিয়ে বর্দার বাড়িতেই কিছুদিন থেকে যাব। তখন নতুন বলে, না না পার্বতী, এটা হয় না, এই মিথ্যের আশ্রয় আমি নিতে পারবো না। তখন পার্বতী বলে, বেশ, আমি বরং মিথ্যেটা সবার সামনে গিয়ে বলবো। তখনই দরজা খুলে পার্বতী সবার সামনে এই মিথ্যেটাকে সত্যি বলে আর বলে, যার সিঁদুর পরানোর কথা ছিল সেই আমাকে সিঁদুর পরিয়েছে। তখন নতুন প্রচন্ড রেগে পার্বতীর দিকে তাকিয়ে থাকে। ওদিকে সবাই এসে যখনই পার্বতী সিঁথিতে সিঁদুর দেখে, তখন তো রেশমি, অনন্যা, বর্ষা, বুবলাই ওরা খুব খুশি হয়ে যায়। আর তখন অনন্যা বলে, যাক তাহলে তোমাকে আমাদের বাড়ির বউ হতেই হলো, বলো আমাদের বাড়ির বউ হলে তাহলে। যাক আমি অনেক খুশি হয়েছি, কারণ নতুনকে তো আমি অনেকবার বলেছি বিয়ের কথা, কিন্তু নতুনকে আমি রাজি করাতে পারিনি। আসলে যার সঙ্গে যার জড়িয়ে লেখা থাকে। ওইদিকে কমলিনীর চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন বাবিল বলে, নতুন কাকু তুমি কিছু বলো, তুমি কিছু বলছো না কেন? তখন নতুন বলে, আমি আর কি বলবো, আমি তো মায়ের সঙ্গে কথা বলবো। তখন কমলিনী বলে, না আমার সঙ্গে আর কি কথা বলবে, যা করেছো তা তো ভালোই করেছো, আমি খুব খুশি হয়েছি। আমি তো তোমাকে ডলকেও বিয়ে করতে বলেছিলাম, কিন্তু তুমি বিয়ে করোনি, কিন্তু এখন পার্বতীকে বিয়ে করেছো, আমি খুব খুশি হয়েছি। তখনই নতুন প্রচন্ড রাগ করে। তারপরে দেখা যাবে সবাই সেখানে ধরেই নেয় যে পার্বতীকে নতুন সিঁদুরটা পরিয়ে দিয়েছে। তখন অনন্যা বলে, বাড়িতে গিয়ে তো আমাদের অনেক কাজ, বউ ভাতের আয়োজন করতে হবে, ঠাকুরমশাই আপনি যাবেন তো? যাবেন বলুন। তখন ঠাকুরমশাই বলে, আমার মেয়ের বউ ভাত আর আমি যাব না, গায়ের সবাইকে নিয়ে যাব, এখানকার সবাইকে আমি নিয়ে যাবো, আর সবাই গিয়ে দেখে আসবে আমার মেয়ের কত ভালো বাড়িতে বিয়ে হয়েছে। তখন তো এই কথা শুনে পার্বতী মনে মনে খুব খুশি। ওইদিকে নতুন প্রচন্ড রাগ করে আর মনে মনে বলে, পার্বতী কেন করলে এটা, তুমি কেন করলে? তারপরে নতুন বারবার করে কমলিনীর সঙ্গে কথা বলতে চায়। তারপরে দেখা যাবে নতুন পার্বতীকে বলে, পার্বতী তোমার সঙ্গে আমার কথা আছে, এসো। তারপরে পার্বতী আর কমলিনীকে নিয়ে যায় নতুন। তারপরে নতুন পার্বতীকে বলে, বলো বলো তুমি সত্যিটা কমলিনীকে বলো। তখনই পার্বতী পাল্টি খেয়ে বলে, আমি আবার কি সত্যিটা বলবো নতুন দা, আমি তো সবার সামনে যা বলার বলেই দিয়েছি, তুমি তো আমাকে সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দিয়েছো, তুমি আমার সম্মান রেখেছো, তার জন্য আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। তখন নতুন বলে, পার্বতী একদম মিথ্যে কথা বলবে না, তোমাকে আমি সত্যিটা বলতে বলছি কমলিনীর সামনে। তখন কমলিনী বলে, নতুন ঠাকুর তুমি এরকম করছো কেন? তখন নতুন বলে, পার্বতী বলো। তখন পার্বতী কিছু না বললেই নতুন প্রচন্ড রেগে গিয়ে তারপরে পার্বতীর গায়ে হাত তোলে। তখন পার্বতীকে একটা ঠাসিয়ে চড় দিলে পার্বতী বলে, নতুন দা তুমি আমার গায়ে হাত তুললে? তখন নতুন বলে, তুমি নিজেই নিজের সিঁথিতে সিঁদুর পরে কেন আমাকে ভাসিয়ে দিচ্ছ? তখন পার্বতী তাকিয়ে থাকে আর মনে মনে বলে, না আমি কিছুতে এটা স্বীকার করবো না। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের?